আগেরকার দিনের মা চাচিরা কিভাবে কুরবানির মাংস মাসের পর মাস সংরক্ষণ করত সেই পদ্ধতি নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। খুবই ইন্টারেস্টিং আর খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি।
আমি এখানে একদম শার্লি মাংস নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বাসায় তৈরি করা কুরবানি ঈদের গরম মশলার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে আমি এটা ভালো করে তেল দিয়ে ম্যারিনেট করে নিব। আর এটা আমি রান্না করে নিব, কারণ হচ্ছে এটা আমি চর্বিতে ডুবানো মাংস বলে এটা, তো ওই মাংসটাই আমি রান্না করার জন্য আমি এই মাংসটা ম্যারিনেট করে নিতেছি। তো হচ্ছে আগেরকার দিনের মা চাচিরা তখনকার আমলে কিন্তু ফ্রিজ ছিল না, তো তখন তো মানুষ কুরবানি দিত, আর কুরবানির এত মাংস কিভাবে সংরক্ষণ করত সেই পদ্ধতিটাই আমি আপনাদের কাছে শেয়ার করতেছি এবং তুলে ধরলাম। কারণ আমি ফার্স্ট টাইম যখন এই মাংসটা খেয়েছিলাম আমার কাছে এতটা এতটা ভালো লেগেছে যা বলে বোঝানোর মতো না। তো আমি চিন্তা করলাম যেহেতু এত একটা টেস্টি মজাদার মাংস রেসিপি, তাহলে এটা তো আমি আমার ইউটিউবের বন্ধুদের সাথে শেয়ার করতে হয়। তো সেই জন্য আমি এবছর কুরবানির মাংস দিয়ে আমি রেসিপিটা করলাম। আর এই মাংসটা মূলত আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো আমাদের এলাকাতে এটাকে চর্বি ডুবানো মাংস বলে, তো জানি না কার এলাকাতে কি বলে, কিন্তু আমাদের কুমিল্লা জেলাতে এটাকে চর্বি ডুবানো মাংস বলে। তো আমার হাজব্যান্ড এই মাংসটার ফ্যান, মানে ও অনেক পছন্দ করে, তো আমার ছেলে মেয়েও পছন্দ করে। তো আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি আস্ত গোটা মশলা, তারপরে হচ্ছে তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে একটু তেল দিয়ে আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আর কুরবানি ঈদ আসলেই মূলত এই মাংসটা করা হয়, মানে এভাবে এরকম পদ্ধতিতে রান্না করে তারপরে এই মাংসটাকে ভেজে যখন চর্বিতে ডুবিয়ে আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর মূলত কুরবানির মাংস ছাড়া এরকমভাবে এত টেস্টি একটা রেসিপি কোনোভাবে তৈরি করা সম্ভব না। তো কুরবানি ঈদ আসলে আমাদের মা চাচিরা এখনও এই রেসিপিটা করে। তো এটা হচ্ছে আগেরকার দিনের পদ্ধতি, আগেরকার দিনে মানুষ এভাবে মাংস সংরক্ষণ করে রাখতো। তো যাই হোক, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মাংসগুলো পাতিলে দিয়ে দিলাম। আর হচ্ছে বলটা একটু ধুয়ে তারপরে হচ্ছে এই মশলার পানিটা আমি একটু দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়েছি, কারণ মাংস থেকে পানি উঠবে, যেহেতু এখানে অনেক মাংস, প্রায় 7-8 কেজি মাংস হবে। তো এটার মধ্যে তেমন বেশি পানি দেই নাই, অল্প পরিমাণ পানি দিয়েছি আমি। তো এখানে একটু সামান্য গরম পানি আমি দিয়ে নিলাম। আর হচ্ছে এটা নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি জাল করে নেব, মানে রান্না করে নেব। তো যাই হোক, আমার রান্না করা শেষ। তো আমি পরের দিন সকালবেলা চলে আসলাম মাংসগুলা ভাজার জন্য। তো আমার ক্যামেরাটা যে বাঁকা হয়েছিল আমি খেয়াল করিনি, তাই ভিডিওটা একটু মানে লম্বা হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো আমি মাংসটা ঝোল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে আমি কড়াইয়াতে ভেজে নিচ্ছি।
তো আপনারা ঈদের পরের দিন, মানে ঈদের পরের দিন সকালবেলা পাতিল থেকে ঝোল থেকে মাংসটা ছেঁকে উঠিয়ে তারপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে ভেজে নেবেন। মানে ঝোলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভেজে নেবেন। তো আমি এখানে ঝোলটা শুকানোর আগ পর্যন্ত আমি মাংসটাকে ভেজে নিয়েছি। তো আমার ভাজা শেষ। এখন আমি কড়াইয়াতে দেখেন যে তেলটা ছিল ওই তেলটা থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে আমি একটা ডিশের মধ্যে ছড়িয়ে দিতেছি। মূলত এই মাংসর সংরক্ষণের সিস্টেমটাই হচ্ছে এরকম, মানে পরের দিন সকালবেলায় ঝোল থেকে আলাদা করে দিতে হবে মাংসটাকে। তো আমি সেজন্য ওই ঝোল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে আমি একটা বড় ডিশের মধ্যে এটাকে ছড়িয়ে দিতেছি ঠান্ডা করার জন্য। এই যে দেখেন আগে থেকে আরেক করিয়া মাংস আমি মানে ঝোলটা শুকিয়ে অন্য একটা ডিশের মধ্যে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে আরেকটা ডিশের মধ্যে আমি রাখতেছি মাংসটা। আর মূলত মাংসটা এভাবেই আপনার এটা প্রসেসিংটা করতে হবে, কারণ এই মাংসটা আমি তৈরি করতে আমার 3 থেকে 4 দিন সময় লেগে যাবে। মানে ঈদের তৃতীয় থেকে চতুর্থ দিন পর্যন্ত এই মাংসটাকে এভাবেই মানে সংরক্ষণ করতে হবে। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো অবশ্যই, কারণ আপনাদেরকে যদি ধাপে ধাপে দেখার কারণ হচ্ছে নেক্সট টাইম যেন আপনারাও বাসায় এরকমভাবে তৈরি করে খেতে পারেন। খুবই খুবই মজাদার একটা মানে মাংসের রেসিপি, যা বলে বোঝানোর মতো না। আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমরা সবাই এই মাংসটা অনেক পছন্দ করি। আর কুরবানি ঈদ আসলে মাস্ট বি আমরা এই রেসিপিটা করি, মানে ফ্রিজে মাংস রাখার পরও আমরা আলাদাভাবে এটা করি, কারণ এটার স্বাদটা না আপনার ফ্রিজের মাংসের মধ্যে পাওয়া যায় না। এটার স্বাদ অন্যরকম, ভিন্ন রকম একটা স্বাদ পাওয়া যায় এই মাংসটা থেকে। আপনার গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, আপনি যা কিছু দিয়ে খাবেন, এটা অন্যরকম একটা ফিল। যা মানে কুরবানির মাংস, এই মাংসগুলো যতদিন ভাজবো ততদিনই কুরবানির মাংসের একটা ফিল আসে। তো আমি ডিশের মধ্যে মাংসগুলো ছড়িয়ে তারপরে হচ্ছে রুমের মধ্যে নিয়ে আসলাম। তো এখন আমি ফ্যান ছেড়ে মাংসগুলা ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। তো পরের দিন আমি আবারও সকালবেলা চলে আসলাম মাংসগুলা ভাজার জন্য। তো হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণ চর্বি দিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে দেখেন ডিশের থেকে আমি একটা একটা করে উঠিয়ে তারপরে হচ্ছে চর্বির মধ্যে মাংসগুলা দিয়ে নিতেছি। কারণ হচ্ছে আমি যদি সবগুলো একসাথে ঢেলে দিই তাহলে নিচের যে ঝোলগুলা বা মাংসের যে গুঁড়াগুলো আছে ওইগুলা মানে কড়াইয়াতে চলে যাবে। তো আমি এটি
এটি মূলত আপনার আলগা আলগা করে আপনার মনে করেন যে ঝোল থেকে একদম আলাদা করে শুকনো করে ভাজতে হয় চর্বির মধ্যে। তো আমি সেই জন্য ভাজতেছি। আর আমি কিন্তু সকাল বিকাল দুই টাইম করে এই মাংসগুলো ভাজতেছি চর্বির মধ্যে, মানে গরুর যে চর্বিটা ওঠে না মাংস রান্না করলে, ওই চর্বি দিয়েই আমি মাংসটাকে ভাজি, ভাইজা ভাইজা আমি ডিশের মধ্যে ছড়াইয়া দেই। এরকম করে আমার প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, আজকে তৃতীয় দিন চলে আসছে। তো আমি দেখেন আমার মাংসগুলো কিন্তু একটু কালো কালো হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর হচ্ছে মূলত আমি এই সবগুলা মাংস, এই যে দেখছেন আমার যে ঝুরা মাংস হয়েছে, ওই ঝুরা মাংস থেকে আমি চর্বি উঠাইতাছি। আমার দুই পাতিল চর্বি উঠেছে, আমাদের গরুর মধ্যে এবছর অনেক চর্বি হয়েছে। তো আমি এই যে এখানে পাতিলের মধ্যে আলাদা করে চর্বিগুলো উঠাইয়া নিতেছি। আর এখানে হচ্ছে সবগুলো হচ্ছে ঝুরা মাংস, আমি জাল করে বলের মধ্যে ঢেলে দিয়েছি। মাংস একদম গলে একদম গুঁড়া মানে ঝুরা মাংস হয়ে গেছে আর কি। ঝুরা মাংসের কিন্তু ভিন্ন রকম একটা আলাদা টেস্ট আছে, যেটা কিনা আপনার মনে করেন যে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ঈদের মধ্যে যে তেলে ডুবানো মাংস, ঝুরা মাংস, এটির হচ্ছে ভিন্ন রকম স্বাদ। তো হচ্ছে আমি আজকে হলো চতুর্থ দিন, তো চতুর্থ দিন আজকে আমি এক পাতিল চর্বির মধ্যে এখানে দিয়ে দিতেছি গোটা আস্ত মশলা, তারপরে হচ্ছে তেজপাতা, এগুলা দিয়ে আমি চর্বিটাকে কিছুক্ষণ জাল করে নিব। তো আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চর্বিটাকে গরম করে আপনারা একটু বলক আনা পর্যন্ত এটাকে জাল করে নেবেন। তো আমি এটার মধ্যে আস্ত মশলা দিয়ে আমি একটু জাল করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে এখন চলে যাব আমার মাংসগুলা ভাজার জন্য। তো এই তো দেখেন মাংসগুলো একদম কালো কালো হয়ে আসছে, ভাজা ভাজা। তো আজকে লাস্ট দিন, আজকে শেষ ভাজবো, এরপর আর ভাজবো না। তো এখানে আমি একটা একটা করে মাংসগুলো আমি আবারও হাত দিয়ে চর্বি থেকে উঠিয়ে উঠিয়ে এখানে আমি ভাজার জন্য দিয়ে দিতেছি। আর দেখেন মানে মাংসের কালারটা কি সুন্দর চলে আসছে, আর হচ্ছে স্মেলটা যে কি সুন্দর আসতেছে, মানে বলে বোঝানোর মতো না। এভাবে আপনারা অবশ্যই মাংস সংরক্ষণ করবেন, আর এভাবে এরকম করে রেসিপি করে আপনারা খাবেন। মানে একবার যদি খান না, মানে কি বলবো যে এই মাংসের ফ্যান হয়ে যাবেন। প্রত্যেকটা কুরবানি ঈদ আসলে আপনারা নিজেরাই বলবেন যে আপনাদের ফ্যামিলির মানুষ মানে মা বাবা দেন বা আপনারা নিজেরাই তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আমার বিশ্বাস যে একবার যদি খান তাহলে বারবার আপনাদের খেতে মন চাবে। এত টেস্টি এই চর্বি ডুবানো মাংস। এই মাংসটা মানে পছন্দ করে না এমন কোনো মানুষ নাই।
তো আমি কড়াইয়ের মধ্যে সবগুলো মাংস দিয়ে নিয়েছি, আর মাংসগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। আর দেখেন আপনারা একদম কি সুন্দর ফ্রাই হয়ে গেছে গরুর মাংসগুলা, কালারটাও কি সুন্দর এসেছে আর স্মেলটা খুব সুন্দর আসতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার চর্বিটাকে আমি মানে ভালো করে বলকানাইয়া তারপরে হচ্ছে এখানে রেখে দিয়েছি। তো এখন আমি ভাজা মাংসগুলা এক এক করে কড়াইয়া থেকে নামিয়ে আমি ডিরেক্ট পাতিলের মধ্যে দিয়ে নিতেছি, কারণ এগুলো আমার ভাজা শেষ, আমার মানে চর্বিতে ডুবানোর মতো
তৈরি হয়ে গেছে। তো আর আমি এগুলো ভাজবো না, কারণ আজকে ঈদের চতুর্থ দিন। তো 4 দিন ধরে আমি সকাল বিকাল 2 টাইম করে মাংসগুলা ভাজতেছিলাম, তো এখন একদম পারফেক্ট হয়ে গেছে। তো এগুলা আমি চর্বিতে ডুবিয়ে নিতেছি। আর এই চর্বি ডুবানো মাংসগুলা আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন একটা দুইটা করে। আর এই মাংসগুলা না আপনার চর্বিটা যখন গলাবেন তখন আপনার মনে করেন যে গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, মূলত গরম ভাত দিয়েই আপনার এই মাংসটা খুবই মজা লাগে, খুব মজা লাগে, যা বলে বোঝানোর মতো না। তো যখনই আপনার বাসায় এই মাংসটা সংরক্ষণ করে রাখবেন, মাঝে মাঝে মন চাইলে চুলার মধ্যে একটু গরম করে একটা দুইটা মাংসের টুকরা নিয়ে খেয়ে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নেই, রান্না বান্নার কোনো টেনশন থাকবে না, কোনো কিছু না, যখন মন চাইবে তখনই খেতে পারবেন। তো জিনিসটা খুব সুন্দর না? আর আমাদের আগেরকার দিনের মা চাচিরা বা দাদি নানিরা কিন্তু মাংস এভাবেই তারা সংরক্ষণ করে রাখতো মাসের পর মাস, কারণ তখনকার আমলে কিন্তু এত ফ্রিজ ছিল না যে ফ্রিজের মধ্যে ঢুকে রাখবে। আমরা তো এখন ফ্রিজের মধ্যে রাইখা দেই বা রান্না মাংস আমরা ফ্রিজে রাখি, তখনকার দিনে মানুষরা কিন্তু সেম এরকম প্রসেসিং করেই তারা মাংসগুলো সংরক্ষণ করতো। তো আমিও আমার নানি দাদিদের আমলের সিস্টেমে আমি আজকে মাংস সংরক্ষণ করলাম। আর এগুলো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তারা মাঝে মাঝে গরম করে খাবে, আমিও খাবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আর কথা বলতে বলতে আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসায় একবার হইলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।